NabinagarTitas TV, সত্যের পক্ষে সবসময়।
তিনটি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মোটিভেশনের পাশাপাশি শপথ বাক্য পাঠ করালেন ওসি আমিনুর রশিদ।
আমরা সবাই মাদককে না বলবো, কখনো হ্যাঁ বলবো না। আমি সহ আমার পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে মাদক থেকে, মাদক সেবন থেকে বিরত বিরত থাকার জন্য বলবো। আমরা নিজেরাও বিরত থাকবো।
বৃহত্তর কুমিল্লার বৃহত্তর আঞ্চলিক সামাজিক সংগঠন মাদকমুক্ত নবীনগর চাই সংগঠনের প্রধান উপদেষ্টা নবীনগরের জাতীয় সংসদ সদস্য মোহাম্মদ এবাদুল করিম বুলবুলের দিক নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বড়াইল ইউনিয়নের Abdur Razzak academy school and college, Barail Hosania উচ্চ বিদ্যালয় ও বড়াইল উচ্চ বিদ্যালয় মিলনায়তনে ও মাঠে আয়োজিত অনুষ্ঠানে মাধ্যমিক শিক্ষার্থীদের সমন্বয়ে স্কুল পর্যায়ে সংগঠনটির দুই বছর মেয়াদী কমিটির অনুমোদন দেওয়া হয়। মাদকমুক্ত নবীনগর চাই বড়াইল ইউনিয়ন শাখার আয়োজনে আজ বুধবার অনুষ্ঠিত পৃথক পৃথক অনুষ্ঠানে যথাক্রমে সভাপতিত্ব করেন Barail Abdur Razzak academy school and কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়া, বড়াইল হোসানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, বড়াইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হক। প্রতিটি অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর থানার অফিসার ইনচার্জ ও মাদকমুক্ত নবীনগর চাই সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আমিনুর রশিদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আবু কাউসার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর হোসেন, নবীনগর থানার এসআই রনি সুরে রানা, মুস্তাফিজুর রহমান নান্নু মাস্টার, মুক্তিযোদ্ধা সন্তান খারগড় গণকবরের আহ্বায়ক অ্যাডভোকেট মহিউদ্দিন জীবন, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আল মামুন ভুইয়া, তিন নং ward member Rafiqul Islam, Barail union শাখার সভাপতি আনিসুজ্জামান রাজ, সহসভাপতি আলামিন, কৃষ্ণনগর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক নুরে আলম, জেলা পরিষদের চেয়ারম্যানের পিএস শরীফুল আলম সহ আরও অনেকে। বড়াইল ইউনিয়ন শাখা সাধারণ সম্পাদক কাজী আল ইকরাম ও সহকারী শিক্ষক মোহাম্মদ কবির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে সকল বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি শিক্ষার্থীদের মোটিভেশনের পাশাপাশি মাদক বিরোধী শপথ বাক্য পাঠ করান এবং ইভটিজিং, বাল্যবিবাহের কুফল সম্পর্কে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সচেতনতামূলক বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা যাতে বর্তমান মোবাইলের আসক্তি কমিয়ে লেখাপড়ায় মনোনিবেশ করেন সেজন্য সকল শিক্ষার্থীদেরকে নির্দেশনা প্রদান করেন। উপস্থিত সকল শিক্ষার্থীদের মাঝে সংগঠনের পক্ষ থেকে সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। প্রতিটি কমিটিতে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্য থেকে পঞ্চান্ন সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেওয়া হয়। কমিটিতে স্থান পাওয়া শিক্ষার্থী ও সাধারণ শিক্ষার্থীরা সকলেই মাদকের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। News desk, Nabinagar Titas T V.
বড়াইল ইউনিয়নস্থ আব্দুর রাজ্জাক স্কুল এন্ড কলেজের গর্বিত ছাত্রছাত্রী, শিক্ষক মন্ডলী, শুভাকাঙ্ক্ষী, আপনার সাথে সবাইকে সাক্ষী রেখে এই মর্মে শপথ করিতেছি যে আমরা সবাই মাদককে না বলবো, কখনো হ্যাঁ বলবো না। আমি সহ আমার পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে মাদক থেকে, মাদক সেবন থেকে বিরত বিরত থাকার জন্য বলবো। আমরা মাদক মুক্ত নবীনগর চাই সংগঠনের সকলের সদস্য হয়ে গেলাম। আজীবন আমরা মাদকের বিরুদ্ধে, মাদক সেবীদের বিরুদ্ধে জোরালো ভূমিকা পালন করব।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।